এই মাঘ শিষ্য অঘ্রাণ মাসে তুলসী তলায় আপনারা যদি এই একটি ক্রিয়াকলাপ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার অপার আশীর্বাদ লাভ হবে এবং পরিবারে আর্থিক সংকট কখনোই দেখা দেবে না। নমস্কার বন্ধুরা, সত্য কাহিনীর ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাস চলাকালীন আপনারা অবশ্যই পারলে sreekrisna এবং শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় কাজটি অবশ্যই করবেন, যেটি অগ্রহায়ণ মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। এই মাসের আরেকটি নাম হচ্ছে মাঘ শিষ্য মাস। তাই এই অগ্রহায়ণ মাসে অর্থাৎ এই মাঘ শিষ্য মাসে আপনারা সর্বশ্রেষ্ঠ অর্থাৎ সবচেয়ে প্রিয় কাজটি যদি করতে পারেন, তাহলে অপার শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার পরিবারে বর্ষিত হবে। অবশ্যই যদি এই ক্রিয়াকলাপটি করতে পারেন তুলসী গাছের তলায়, তাহলে অবশ্যই আপনার অপার আশীর্বাদ লাভ হবে এবং পরিবারে আর্থিক সংকট কখনোই দেখা দেবে না। তাই যদি আপনারা ঈশ্বরের কৃপা দৃষ্টি বজায় রাখতে চান, তাহলে অবশ্যই এই কাজটি করুন। বন্ধুরা, আপনার সংসারে সমৃদ্ধি ও সুখ বর্ষিত পড়বে আপনার গৃহে, তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি এবং ভালোবাসা সহিত লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। বন্ধুরা, এই অঘ্রাণ মাস বাংলা মাসের অষ্টম এবং শতাব্দীর নবম মাস। এই মাসের আরেক নাম হচ্ছে মাঘ শিষ্য মাস, যেটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাস থেকে শুরু হয়েছে শীতের মৌসুম। অঘ্রাণ মাস যে কোনো শুভ কর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। এই মাসটি পুরাণ অনুসারে সকল মনস্কামনা পূরণের জন্য এবং ঈশ্বরের আশীর্বাদ পেতে এই মাসে উপবাস করা উচিত। আর এই মাসে উপোস করলে শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি বজায় থাকে। তার সাথে অবশ্যই অঘ্রাণ মাসে সর্বশ্রেষ্ঠ কাজ আপনারা অবশ্যই করবেন। এই মাসে উপোস করলে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রসন্ন হয় আপনার প্রতি। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণকে গোপীদের পরামর্শ দিয়েছিলেন যে সকালে সূর্য প্রণাম এবং নদীতে স্নানের পর ইষ্ট দেবতার পুজো করার। হিন্দু শাস্ত্র মতে এই মাস অত্যন্ত পবিত্র মাস। তাই এই মাসে আপনাদের বেশ কিছু ক্রিয়াকলাপ যদি করতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপা দৃষ্টি বজায় থাকবে আপনার উপর এবং একই সঙ্গে বৃদ্ধি পাবে সংসারের সমৃদ্ধি। প্রথমে অবশ্যই জানবেন যে কাজটি এই অঘ্রাণ মাসের সর্বশ্রেষ্ঠ কাজ, পারলে অবশ্যই এই কাজটি করতে শুরু করুন। বন্ধুরা, প্রথমত যে কাজটি করতে হবে অঘ্রাণ মাসে, সেটি হলো এই মাসে সকালে স্নান করতে হবে আপনাকে। প্রতিনিয়ত স্নানের জলে একটি বা দুটি তুলসী পাতা দিয়ে অবশ্যই স্নান করবেন এবং স্নানের পর ইষ্ট দেবতাকে স্মরণ করে পুজো করবেন এবং আপনার বাড়ি ঘর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই অঘ্রাণ মাস চলাকালীন রান্নাঘরে মজুদ রাখার খাবারে যাতে কোনো কৌটো ফাঁকা না থাকে, এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। এবং অঘ্রাণ মাসে রাতে শুতে যাওয়ার আগে বাড়ির প্রধান দরজার সামনে এক বালতি জল রেখে তারপর আপনার সকালে ঘুমোতে যাবেন।
তারপরে আপনারা ঘুমান এবং সকালে ঘুম থেকে উঠে দরজার সামনে সেই জল ঢেলে ধুয়ে দিন। এই মাসে পারলে নিরামিষ আহার গ্রহণ করুন। প্রতিদিন যদি আপনারা সম্ভব না হয় তাহলে অবশ্যই মনে রাখবেন সপ্তাহে দুদিন কী কী বার হয়েছে, সেটি হলো মঙ্গলবার ও শনিবার। অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন। এই মাসে অবশ্যই মনে রাখবেন এই মাস থেকে শুরু হয়েছে শীতের মরশুম, তাই অবশ্যই যদি পারেন কোনো দুঃখ দুস্থ ব্যক্তিকে কোনো শীতের পোশাক বা খাদ্য বা বস্ত্র সামর্থ্য অনুযায়ী এই মাসে দান করলে সমস্ত পাপ কিন্তু বিনষ্ট হয়ে যায়। সেই সঙ্গে মনের সকল ইচ্ছা আপনাদের খুব সহজেই পূরণ হয়ে যাবে। এই মাসে অর্থাৎ অঘ্রাণ মাসে তীর্থ বা গঙ্গা স্নান করলে পূর্ণ লাভ বলে মনে করা হয়। সকল প্রকার রোগ দুঃখ দোষ দূর হয়। এই প্রতিকার মেনে চললে বিশেষ করে মহিলারা এই স্নান করে থাকেন শুধুমাত্র স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য। এই মাসে শঙ্খ পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। সাধারণত শঙ্খকে ভগবান শ্রীকৃষ্ণের পঞ্চশঙ্খ বলা হয়। আর এই মাসে যদি শঙ্খের পূজা করেন তাহলে সমস্ত মনোবাসনা পূর্ণ হয় এবং সকলের ধন ও সন্তান সুখের জন্য অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা অঘ্রাণ মাসে করতে পারেন। সন্তান ও বিবাহিতা জীবনে সুখ পেতে অবশ্যই আপনারা এই মাসে শ্রীকৃষ্ণের এই শক্তিশালী মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবেন। মন্ত্রটি হলো ক্রিম কৃষ্ণায় নম, ক্রিম কৃষ্ণায় নম, ক্রিম কৃষ্ণায় নম। এটি আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। এই মন্ত্র জপ করে কর্পূর জ্বালিয়ে তুলসী গাছকে প্রদক্ষিণ করতে পারেন। এছাড়াও আপনারা এটি করতে পারেন, তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে রাখলে আপনার সকল মনস্কামনা কিন্তু পূর্ণ হয়ে যাবে। অঘ্রাণ মাসে কয়েকটি ক্রিয়াকলাপ আপনারা করতে পারেন, যেটি করলে আপনার পরিবারে সর্বদা সুখ থাকবে। এবং যে ক্রিয়াকলাপটি হচ্ছে অঘ্রাণ মাসে প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল দিন, প্রতিদিন এর পূজা করুন। এর ফলে বাড়ি থেকে যত ধরনের নেগেটিভ থাকবে সব কিন্তু দূর হয়ে যাবে, সংসারে সমৃদ্ধি আসবে। এর ফলে মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ লাভ করা যাবে। তুলসী গাছের পাতা ও মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী গাছের গোড়ায় স্বয়ং শালিগ্রামের বাস থাকে, তাই তুলসী গাছের গোড়ায় প্রতিদিন জল ঢালে অর্থভাগ্য খুলে যাবে এবং দুর্ভাগ্যকে আপনি অনায়াসে পরাজিত করতে পারবেন। এই অঘ্রাণ মাসে, যেটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, এবং অঘ্রাণ মাসে যে কোনো বৃহস্পতিবার আপনারা এই ক্রিয়াকলাপটি করতে পারেন। বন্ধুরা, সংসারে যদি আপনারা স্থিরবৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই অঘ্রাণ মাসে এই সর্বশ্রেষ্ঠ কাজটি আপনারা করতে পারেন। আটা দিয়ে তৈরি একটি প্রদীপ বানাবেন এবং ঘি ঢেলে সেই প্রদীপ সন্ধেবেলায় তুলসী গাছের গোড়ায় জ্বালিয়ে দেবেন। এর মধ্যে এক চিমটি হলুদ দিয়ে তুলসী গাছের গোড়ায় রেখে দিন এবং মনে রাখবেন এই প্রদীপ যেন উত্তর দিককে মুখ করেই জ্বালানো হয়। যদি আপনার ভাগ্যে দুর্ভাগ্য হয় আর দুর্ভাগ্য যাতে আপনার কিছুতেই পিছু হটছে না, তাহলে অবশ্যই মনে রাখবেন যে মোক্ষদা একাদশী রয়েছে, অর্থাৎ এই মাসে যে একাদশী পালিত হবে সেই দিন অবশ্যই আপনারা তুলসী গাছে একটু গুড় নিবেদন করবেন। এর ফলে সৌভাগ্য লোকে আপনার প্রতি সদয় হবেন। তাই অবশ্যই এই মোক্ষদা একাদশীতে আপনারা তুলসী গাছে একটু গুড় নিবেদন অবশ্যই করবেন, যে একাদশীটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়।
এরপরে আপনাদের বেশ কিছু নিয়ম মনে রাখতে হবে। রবিবার ভুলেও কিন্তু তুলসী গাছে আপনার স্পর্শ করবেন না। এছাড়া বুধবার ও একাদশীতে তুলসী গাছে স্পর্শ করতে নেই। এছাড়াও তুলসী গাছের তলায় প্রদীপ দেখানোর সময় ভুলেও তুলসী গাছে আপনারা স্পর্শ করবেন না। এই অঘ্রাণ মাসে যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে অবশ্যই যেটি আপনারা তুলসী বাড়িতে গাছ লাগান, অর্থাৎ প্রতিদিন সকালবেলা যেই গাছে জল অর্পণ করুন, অর্থাৎ সন্ধ্যাবেলা ঘিয়ের প্রদীপ আপনারা অবশ্যই সেখানে জ্বালাবেন। এর ফলে শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মী অবশ্যই প্রসন্ন হবেন এবং সংসারে আর্থিক কষ্ট খুব সহজে কিন্তু দূরীভূত হবে। এই মাসে যে কোনো বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণে কলা গাছ অবশ্যই লাগান এবং যেটি নিয়মিত পূজা অর্চনা করুন এবং অঘ্রাণ মাসের শঙ্খের মধ্যে তুলসী দিয়ে পূজা করুন। এতে সাংসারিক অভাব অনটন এবং দাম্পত্য সমস্যা খুব সহজেই কিন্তু দূরীভূত হবে। এই মাসে যদি পারেন তাহলে অবশ্যই সাদা কাপড়ে একটি সংখ্যা কিছু আপাত চাল ও সাদা বাতাসা বেঁধে দিন এবং সেটিকে জলে ভাসিয়ে দিন। এর ফলে আপনার শুক্রদোষ খুব সহজেই কিন্তু দূরীভূত হবে। যে কোনো বিষ্ণুর মন্দিরে এই অঘ্রাণ মাসে একটি শঙ্খ অবশ্যই দান করুন। এর ফলে দ্রুত আর্থিক উন্নতি আপনার জীবনে হবে এবং অঘ্রাণ মাসে স্নান করলে পিতৃদোষ থেকে কিন্তু খুব সহজেই মুক্তি পাওয়া যায়। এবং অবশ্যই অশুভ দোষের হাত থেকে আপনারা অসহায় বা দরিদ্র মানুষকে নিজেদের সাধ্যমতো অন্ন বা বস্ত্র আপনারা দান করতে পারেন। অঘ্রাণ মাসে ইতু পূজা করা হয় এবং এই পূজা কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকে শুরু করে গোটা অঘ্রাণ মাস জুড়ে চলে। তাই অবশ্যই যদি পারেন তাহলে ইতু পূজা করলে কেবল ভাগ্যের উন্নতি হয় না, সংসারে মঙ্গল কামনায় এই পুজো করা হয়। অবিবাহিতা মেয়েরাও এই পূজা করতে পারেন। তো অবশ্যই আপনারা এই অঘ্রাণ মাসের সর্বশ্রেষ্ঠ কাজগুলি অবশ্যই ভক্তি ভালোবাসা দিয়ে করবেন এবং অবশ্যই মনে রাখবেন সর্বদা sreekrisna এবং শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই ক্রিয়াকলাপগুলি করবেন এবং যে মন্ত্র জপ করতে বললাম সেটি অবশ্যই তুলসী গাছের সামনে বসে আপনারা 108 বার এই মন্ত্রগুলি জপ করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন এবং অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয় এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।